খায়া বাঁচা যাবে না?
মুরগি খিচুড়ি একশো।
ম্যাডাম, এই যে ডিম দিয়ে খিচুড়ি খেলে কত টাকা?
পঞ্চাশ টাকা। ডিম দিয়ে খিচুড়ি খেলে আপনার ষাট টাকা।
ষাট টাকা। আর এই যে এই যে এর পটল ভাজা কয় টাকা পিস নাকি?
এ এ তিন আইটেম দিয়ে খেলে আশি টাকা, দুই আইটেম দিয়ে খেলে ষাট টাকা।
আচ্ছা আচ্ছা, এটা এটা কি তাহলে? এটা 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 দেখো কত টাকা?
এটা আপনার লোটটা শুটকি, এটা দিয়ে ষাট টাকা, লগে বাজি ডাল ফিরে।
আচ্ছা, রুই মাছ,
চল্লিশ টাকা ভাত করা।
কি বলে পোয়া মাছ।
একশো। ভাত চল্লিশ টাকা, আর এনে চল্লিশ টাকা, আশি টাকা, আশি টাকা আর তিরিশ টাকা, একশো দশ টাকা।
ম্যাডাম, এই যে মুরগি দিয়ে খাইলে কত টাকা লাগবে ম্যাডাম?
মুরগি দিয়ে খেলে একশো। ভাবি দেখো ভাত একটা।
একশো টাকা।
মুরগি দিয়ে খেলে আপনার একশো, লগে বাজি ডাল প্যাকেজ আছে।
আর এইটা, আর এটা কি মাছ?
মাছ দিয়ে খেলে নব্বই টাকা। এটা হচ্ছে আপনার রুই মাছ, টাটকিনি মাছ, মুরগি, ডিম বুনা
আচ্ছা আচ্ছা, তাহলে ম্যাডাম এইটা দিয়ে আমার একটা দেন তো। এটা দিয়ে বললেন কত? একশো টাকা।
একশো।
সাথে হলো কি জানি ফ্রি।
বাজি ডাল ফ্রি আপনার।
এটা কি ভাত না?
সব দিবে, এনে আছে পার্সেল করে আপনার ডিমের লগে।
ওনার স্টাইলই ওটা ভালো।
হ্যাঁ হ্যাঁ, ওইগুলো।
আখের রস না ভাই?
ম্যাডাম আমার একটা দেন তো।
খাবেন আপনি?
হ্যাঁ খাবো, দেন
ফ্রি দিয়ে একশো টাকা।
দেন দেন।
ষাট আর একশো বিশ, একশো দশ, একশো সত্তর,
নব্বই টাকা, নব্বই টাকা।
তিরিশ টাকা দেন, তাই তিরিশ টাকা দেন।
এই হচ্ছে খিচুড়ি। হ্যাঁ,
না, এটা দিয়ে খাইলে আলাদা ষাট। দেন কোনটা দেবো? লেগ মেসি না
আপনার যে এটা ভালো লাগে দেন। এগুলোর লাগে ভর্তা টর্তা কিছু দেন না? দিয়ে দিচ্ছি একটু লোটটা শুটকি। ওয়াও,
ওই
অনেক সুন্দর, অনেক সুন্দর।
ভাবি এটা
আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আমি এখন দাঁড়িয়ে আছি ঢাকা বনানী সতেরো নম্বর রুটে। চিকেন খিচুড়ি নিয়েছি, যার মূল্য হচ্ছে একশো টাকা। খুবই সুন্দর দেখেন। এবার এটা খেয়ে দেখি কি অবস্থা। বিসমিল্লাহির রহমানির রহিম। হুম, হচ্ছে লোটটা শুটকি। এই লোটটা শুটকিটা খেয়ে দেখি আসলে। হ্যাঁ, লোটটা শুটকিটা খাইতে মাশাআল্লাহ বেশ ভালোই লাগতেছে। এর যে ঝোলটা, এই যে আর একটু আলু দেয় নেই,
এমনি লাও, এমনি লাও, এটা নষ্ট করে না, এমনি এটা রাখো। ভাই আমার সাথে আছে খিচুড়ি।
এটা হচ্ছে চিকেন, এই হচ্ছে চিকেন। চিকেনটা হচ্ছে সিদ্ধ সিদ্ধ, ভিতরে অতটা মরিচ যায় না, আর একটু মরিচ পেঁয়াজ গেলে আর কি ভালোই লাগতো। সাদা, হুম, তারপরেও মাশাআল্লাহ খাইতে বেশ ভালোই লাগতেছে। মরিচ খেয়ে দেখি। যাই হোক, সব মিলিয়ে আমার কাছে বেশ ভালোই লেগেছে। ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টসে জানিয়ে দিবেন। আর সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।